লেগ স্টাম্পের বাইরেই বলগুলো দিচ্ছেন ওনারা, অন্য কোনো কিছু দিতে পারেন না আসলে, মানে লেগ স্টাম্পের বাইরে ছাড়া বল দিতে পারেন না। আকেম আগস্টা একজন ইয়াং ম্যান, যিনি ক্রিকেটের কদিন ধরেই ক্রিকেটে এসেছেন, বাইশ বলে আটচল্লিশ করে ফেলেছেন। হাই, এটা কোনো কথা ভাই? একচল্লিশ বলে বত্রিশটি রানের প্রয়োজন ওয়েস্ট ইন্ডিজের। আবার পরবর্তী বলটা এবার অফ স্টাম্পের একটুখানি বাইরে, ছোট্ট করে অবশ্য মিডনে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। সো একশো একুশ তিনটা উইকেটের বিনিময়ে ওয়েস্ট ইন্ডিজ, একশত একুশ তিনটা উইকেটের বিনিময়ে। নাসুম যাচ্ছেন ওভারে তিন নম্বর বলটা করবার জন্য। প্রস্তুত ব্যাটসম্যান রোস্টন চেইজ, উনিশশো বলে করেছেন উনত্রিশটা রান। যাচ্ছেন যাচ্ছেন নাসুম ওভারের তিন নম্বর বলটা করবার জন্য। প্রস্তুত ব্যাটসম্যান রোস্টন চেইজ বল করলেন, এবারে কিন্তু লেগ স্টাম্পে ছিল, ছোট্ট করে মিড অনে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান অবশ্য একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা আসলে লং হ্যান্ডে খেলতে পারেন, সেটা আসলে বিশ্বের সবাই জানে। সারা বিশ্বে যত ফ্রাঞ্চাইজি লিগ আছে সবগুলো লিগে ওয়েস্ট ইন্ডিয়ান প্লেয়ারদের সাপ্লাই আছে আসলে। ওয়েস্ট ইন্ডিয়ান, আফগানিস্তান, বাট ঘরের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের কাছে এতটা অসহায় আত্মসমর্পণ দেখতে কিন্তু ভীষণ দৃষ্টিকটু লাগছে I think. এবং রোস্টন চেইজ I think Akeem Augusta চব্বিশ বলে পঞ্চাশটি রান করলেন। কংগ্রাচুলেশনস আকেম আগস্টা, অসাধারণ একটা ব্যাটিং, একজন ইয়াং ম্যান, অল্প বয়স্ক, মানে তিনি এইভাবে একটা বিধ্বংসী ব্যাটিং করবেন, তাও আবার রাতের বেলায়। দেখুন ওয়েস্ট ইন্ডিজ কিন্তু বুঝিয়ে দিল যে বাংলাদেশ দল যে গত দুইটা ম্যাচে পরে ব্যাট করে হারলো এবং তারা এমনভাবে একটা ভাব অভিনয় করছিল যে রান করা একেবারেই পসিবল না। সো ওয়েস্ট ইন্ডিজের এই পার্টনারশিপটা কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে রাতে ব্যাট করা বরং আরও সহজ, রাতে ব্যাট করা আরও সহজ। এই যখন বলছিলাম লং অন অঞ্চল দিয়ে আরও একটা বাউন্ডারি সীমানার বাইরে চারটি রানের জন্য, সো বেধড়ক পেটাচ্ছে ভাই, মানে নির্দয়ভাবে বাংলাদেশি বোলারদের পেটাচ্ছে এই ওয়েস্ট ইন্ডিয়ান আকেম আগস্টা এবং রোস্টন চেইজ। সাঁইত্রিশ বলে পঁচিশটি রানের প্রয়োজন। যাচ্ছেন নাসুম ওভারের শেষ বল নিয়ে, এবারে কিন্তু মিড অফে খেলেছিলেন, সো I think একটা রান পাবেন। চোদ্দো ওভারের খেলা শেষে একশো আটাশ তিনটা উইকেটের বিনিময়ে। সো প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আর জে রাসেল আছি আপনাদের সাথে যুক্ত হয়ে। এখনও যারা চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে করেননি, দয়া করে অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আমরা প্রত্যাশা করছি যে অবশ্যই হা বাংলাদেশ দল, বাংলাদেশের কিন্তু পরবর্তী সিরিজ আয়ারল্যান্ডের সাথে, আয়ারল্যান্ডের সাথে বাংলাদেশের প্রথম টেস্ট এগারো তারিখ, এগারো তারিখে আয়ারল্যান্ড ভার্সেস বাংলাদেশ দল প্রথম টেস্ট ম্যাচ, সেটি সিলেটে। পরবর্তী টেস্ট ম্যাচটা বিশ তারিখের দিকে ঢাকার মিরপুরে। প্রথম টি টোয়েন্টি নভেম্বর মাসের সাতাশ তারিখে, দ্বিতীয় টি টোয়েন্টি তিরিশ তারিখে মেবি, এবং শেষ টি টোয়েন্টি ডিসেম্বরের দু তারিখে। এরপরে ডিসেম্বরের দু তারিখ থেকে পনেরো সতেরো তারিখের মধ্যে বাংলাদেশ দল শ্রীলঙ্কায় একটা ত্রিদেশীয় সিরিজে অংশ নিতে পারে, জোর আলোচনা চলছে, মেবি হয়ে যাবে। এরপরে ডিসেম্বরের কিন্তু শেষ সপ্তাহে নয়, বরং পনেরো সতেরো আঠারো এইটা এই সময়ের দিকে বিপিএল শুরু হয়ে যাচ্ছে। জানুয়ারিতে আন্ডার নাইনটিন বিশ্বকাপ, ফেব্রুয়ারিতে টি টোয়েন্টি বিশ্বকাপ, জুনে রয়েছে ফুটবল বিশ্বকাপ। সো সবগুলো খেলাই দেখবেন ইনশাল্লাহ আমাদের চ্যানেল থেকে। এই যখন বলছিলাম তাসকিনকে কিন্তু আবারও নিয়ে আসা হলো বেধড়ক পেটানোর জন্য। তাসকিন কিন্তু আজকে এই খেলার মোমেন্টামটা নষ্ট শুরু করেছে। তাসকিন ওই যে একটা ওভারে আঠারোটি রান দিলেন, ইভেন ক্যাচ মিস হয়েছে বেশ কয়েকটা। এই ক্যাচ মিসের কারণেই কিন্তু বাংলাদেশের এই বাজে অবস্থা আমরা লক্ষ্য করছি। পঁয়ত্রিশ বলে বিশটা রানের কিন্তু প্রয়োজন অনলি। সো বুঝতে পারছেন প্রিয় ভাইয়েরা কতটা দারুণ খেললো আজকে ওয়েস্ট ইন্ডিজ। তাসকিন যাচ্ছেন ওভারের দ্বিতীয় নম্বর বলটা করবার জন্য। প্রস্তুত ব্যাটসম্যান রোস্টন চেজ বল করলেন, এবারে কিন্তু ফাইন লেগ অঞ্চলে এবং বল আব ও একটা মিসফিল্ডিং ক্যাচের মতো ছিল কিছুটা, নাসুম অতটা ভালোভাবে ধরতে পারেননি। অন্তর আহমেদ কমেন্টস করেছেন, আসলে কি বলবো। এদিকে একজন ভাই বলেছেন বাংলাদেশের ক্রিকেটে সাকিব মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে আসার ব্যাপারে। আসলেই খুবই বাজে একটা অবস্থা আমরা দেখতে পাচ্ছি। তাসকিন যাচ্ছেন ওভারে তিন নম্বর বলটা করবার জন্য।
প্রস্তুত ব্যাটসম্যান রোস্টন চেজ চব্বিশ বলে একচল্লিশটি রান করেছেন, বল করলেন। এবারে কিন্তু কাভার ড্রাইভ লং অফে চলে আসছে, সেখান থেকে তানজিম সাকিব কুড়িয়ে ফেরত দিলেন। সৌরভ খুলনা থেকে যুক্ত হলেন। সো প্রিয় ভাইয়েরা, আগামী রবিবার আগামী রবিবার বাংলাদেশ ভার্সেস সরি আগামী রবিবার নারী ওয়ার্ল্ড কাপের ফাইনাল হবে। আগামী রবিবার নারী ওয়ার্ল্ড কাপের ফাইনাল ভারত ভার্সেস সাউথ আফ্রিকার মধ্যে। আশা করছি অবশ্যই আপনারা আমাদের চ্যানেল থেকে খেলাটি দেখবেন। যাচ্ছেন ওভারে পরবর্তী বলটা নিয়ে, এবারে কিন্তু ডাউন the wicket এসে ও ফুল টস। তাসকিন মাঠে নেমেছেন নাকি তিনি ইয়ার্কি করতে নেমেছেন? মানে মিনিমাম কি তার বলের উপরে কোনো কন্ট্রোল নেই? মিনিমাম সেন্সটা কি আদৌ আছে? ফুল টস দিচ্ছে, আপনি ইয়র্কার টাইপের দুই একটা বল দিয়ে দেখেন না। হায় আল্লাহ, what is this man? Taskin I L T twenty ইন্ডিয়াতে খেলবেন, সরি সংযুক্ত আরব আমিরাতে খেলবেন কয়েকদিন পরেই। সো তার আগে যদি এই যদি হয় পারফরমেন্স ভাই, তাসকিন আইএল টি টোয়েন্টি খেলবেন, আমাদের মোস্তাফিজ খেলবেন, অন্যদিকে আমাদের তাইজুল ইসলাম চলে যাবেন সাউথ আফ্রিকাতে এইচ এ টি টোয়েন্টি খেলবার জন্য। আবার পরবর্তী বলটা এবারে কিন্তু অফ স্টাম্পের একটুখানি বাইরে ডিপ মিড উইকেটে খেলেছেন এবং সীমানার কাছাকাছি জায়গা থেকে কুড়িয়ে ফেরত দিচ্ছেন, তবে দুটো রান হয়ে যাচ্ছে। সো ডিয়ার ব্রাদার্স, আমরা হা দেখতে পাচ্ছি একশত বিয়াল্লিশ তিন উইকেটের বিনিময়ে। সো দেখা যাক হাও শেষ পর্যন্ত ডিয়ার ব্রাদার্স তাসকিন যাচ্ছেন ওভারের শেষ বলটা নিয়ে। পরবর্তী বলটা এবারে কিন্তু শর্ট মিড উইকেটে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান একটি বারের জন্য অপ্রান্ত বদল করলেন। সো তিরিশ বলে মাত্র নয়টি রানের প্রয়োজন, তিরিশ বল নয়টি রান। সো দেখা যাক। আর এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি প্রিয় ভাইয়েরা যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে, দয়া করে লাইক বাটনটায় অবশ্যই প্রেস করে দেবেন। আর একই সাথে আমরা দেখতে পাচ্ছি সো আমরা দেখতে পাচ্ছি যাচ্ছেন নতুন ওভারটির খেলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে, ষোলোতম ওভারের খেলা শুরু হবে। সো দেখা যাক। আর এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি ষোলোতম ওভারটির খেলা শুরু হবে। পাচ্ছি ষোলোতম ওভারে খেলা শুরু হয়ে যাচ্ছে। তাসকিন তিন ওভারে চুয়াল্লিশটি রান দিলেন, মানে কতটা বাজে বল দিয়েছেন এই তাসকিন। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি এমডি মিজান ভাই বললেন, রাসেল ভাই আপনি ভাষাগুলো শোনার জন্যই আর টিভির সামনে আসা, ইউটিউবের সামনে আসা। আচ্ছা আচ্ছা, thank you ভাই, thanks. আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি ষোলোতম ওভারের খেলা শুরু হয়ে যাবে। তিরিশ বল থেকে মাত্র নয়টি রানের প্রয়োজন। মুক্তা আক্তার কমেন্টস করেছেন, thank you Mukta. Monir comments করেছেন, এমডি হাসান আলী কমেন্টস করলেন, রুবেল খান কমেন্টস করেছেন, engineer Farhad Khan, F R Khan comments করেছেন। দেখতে পাচ্ছি অনেকেই কমেন্টস করেছেন, যারা কমেন্টস করলেন সবাইকে ধন্যবাদ। রিশাদকে নিয়ে আসা হলো, বল করলেন, এবারে কিন্তু বোল্ড হয়ে গেলেন। এখন বোল্ড হলে কি হবে ভাই, খেলা তো ধ্বংস হয়ে গেছে, চারটে উইকেটের পতন ঘটে গেল। রিশাদ হোসেন মানে এমন সময় বোল্ড হলেন আসলে কি বলবো, তাদের মুখে আবার হাসি, কিভাবে হাসি আসে এটা উইকেট নিয়ে, মানে কি বলবো আসলে। হাসার তো দরকার নাই তাই না, সব সময় হাসতে হবে আপনাদের একটা উইকেট নিয়ে। সিরিজ হেরে যাচ্ছেন, ওরা তবু ওডিআইতে একটা ম্যাচ জিতেছে, আপনারা তো ওডিআইতে একটা ম্যাচ জিততেও পারলেন না। Very bad, very bad. So Roston Chase উনত্রিশ বলে পঞ্চাশটি রান করে আউট হলেন এবং দেখিয়ে দিলেন যে অবশ্যই শেষ দিকে ব্যাট করা আরও সহজ, বাট গত দুইটা দিনেই আমরা দেখেছি আমাদের প্লেয়াররা কতটা বাজে পারফর্ম করেছে পরে ব্যাট করে। বিশেষ করে আগের ম্যাচটা জেতা উচিত ছিল, মাত্র একশো উনপঞ্চাশ করেছিল। আজকে তবু বাংলাদেশ দল একশত একান্ন করলো বটে, বাট ওরা তো আরও কম রান করেছিল। রোভম্যান পাওয়েল আছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, মাত্রই তিনি চলে এসেছেন ক্রিজে। রোভম্যান পাওয়েল, আকিম আগস্টা চব্বিশ বলে পঞ্চাশ, এই পার্টনারশিপেই মেবি বাংলাদেশকে হারিয়ে দিচ্ছে। সো শরীফুল ইসলাম ভাই কমেন্টস করেছেন, thank you ভাই শরীফুল। ষোলোতম ওভারের খেলা কিন্তু শুরু হয়েছে এবং প্রথম বলেই রিশাদ হোসেন তিনি উইকেট পেয়েছেন। প্রস্তুত ব্যাটসম্যান রিশাদ যাচ্ছেন, এবারে মিডল স্টাম্পের বলটা ছোট্ট করে মিড উইকেটে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। সো একশত চুয়াল্লিশ, চারটে উইকেটের বিনিময়ে ওয়েস্ট ইন্ডিজ। সো রিশাদ হোসেন ওভারের তিন নম্বর বলটা করবেন, প্রস্তুত ব্যাটসম্যান আকেম আগস্টা। আটাশ বলে আটটি রানের প্রয়োজন। সো পরবর্তী বলটা আরও একটা উইকেটের পতন, পঞ্চম উইকেটের পতন, আকিম আগস্টা গন। এখন ভাই উইকেট পড়ে আর লাভটা কি বলেন? এক ওভারে দুটো শেষ, এক ওভারে দুটো শেষ, এইটা তো ভাই আগে আগে করতে হতো, তাই না? পঁচিশ বলে পঞ্চাশটি রান করে আকিম আগস্টা গন হয়ে যাচ্ছেন। সো একশো চুয়াল্লিশ, পাঁচ উইকেটের বিনিময়ে West Indies. So dear brothers, যারা আছেন আমাদের সাথে যুক্ত হয়ে, সত্যিকার অর্থে বাংলাদেশ দলের প্লেয়াররা, আমি জানি না হঠাৎ করে কি হলো, আফগানিস্তানকেও তো তিনটা টি টোয়েন্টি ম্যাচে হারিয়ে দিয়েছিল বাংলাদেশ, তাই নয় কি? সো আমরা সেটা ভুলি কি করে? চারটা টি টোয়েন্টি সিরিজ জিতলো এবং এখানে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এসে হেরে গেল। এই ওয়েস্ট ইন্ডিজ নেপালের কাছে টি টোয়েন্টিতে হেরেছে এই জাস্ট দশ বারোটা দিন আগে। বাংলাদেশে আসার আগে ওরা নেপালের সাথে একটা সিরিজ, নেপালের সাথে মেবি প্রস্তুতিমূলক একটা সিরিজ খেললো এবং নেপালের সাথে ওরা টি টোয়েন্টিতে হেরে গেছে। সো গুডাকেশ মতিকে দেখতে পাচ্ছি, চলে এসেছেন এই মুহূর্তে তার ব্যাটিং প্রান্তে, বল করলেন, লেগ স্টাম্পের উপরে ছিল, লেগ স্টাম্পের উপরে ছোট্ট করে ডিফেন্স করতে চেয়েছেন, রান পাবেন না, ডট বল। একশত চুয়াল্লিশ পাঁচটা উইকেটের বিনিময়ে, একশত চুয়াল্লিশ পাঁচ উইকেটের বিনিময়ে। পরবর্তী বল লফটেড শট হাঁকাতে চেয়েছেন, ব্যাটে বলে নিতে পারেননি। এখন কি ভাই একটু একটু আফসোস লাগে না যে ওই যে I think Rishad একটা ওভার একুশ দিল, আর তাসকিন একটা ওভারে আঠারো দিল, অর্থাৎ দুজনে একুশ আঠারো, দুজনে উনচল্লিশটা ওভার রান দিলেন। সো ওই রানটা যদি তারা না দিত, I think এই ম্যাচটাতে শেষ চব্বিশ বলে এতক্ষণে হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ রানের প্রয়োজন, এরকম একটা সমীকরণে এই খেলাটা কিন্তু দাঁড়াতো। I think হয়তো শেষ দিকে কিছু একটা হতো, হয়তো কিছু একটা হতো না, বাট চেষ্টা কিন্তু হতো। একশত ছেচল্লিশ পাঁচ উইকেটের বিনিময়ে ওয়েস্ট ইন্ডিজ ষোলোতম ওভারের খেলা শেষে লাস্ট চার ওভারে ছয়টি রানের প্রয়োজন। রোভম্যান পাওয়েল কাকে নিয়ে আসা হবে একটু আপনাদেরকে জানাতে চাই। এই ওভারে মেবি খেলার রফা দফা হয়ে যাবে। ষোলো ওভারে একশো ছেচল্লিশ পাঁচটা উইকেটের বিনিময়ে ওয়েস্ট ইন্ডিজ। ষোলো ওভারে একশত ছেচল্লিশটি রান, ষোলো ওভারে একশো ছেচল্লিশ, অর্থাৎ টার্গেটটা যদি একশত সত্তর আশিও হতো মেবি ম্যাচটা তারা জিততে পারতো। জোনায়েত হোসেন কমেন্টস করেছেন, রাসেল ভাই প্রতিদিন আপনার কথা শুনি, আপনার ধারাভাষ্য শুনি, কিন্তু আপনি একদিনও আমার নাম বলেন না। সরি ভাই জোনায়েত হোসেন, হয়তো চোখে পড়েনি কমেন্টসটা। তাসকিন অফ স্টাম্পের একটুখানি বাইরের বলটা ছোট্ট করে ছোট্ট করে অবশ্য ডিফেন্স করে দু ব্যাটসম্যান রান পাবেন কি না পাবেন না বটে, রান নিতে চাননি আসলে। একশো সাতচল্লিশ পাঁচ উইকেটের বিনিময়ে ওয়েস্ট ইন্ডিজ সতেরোতম ওভারের খেলা কিন্তু এগিয়ে যাচ্ছে। চার ওভারে দরকার পাঁচটি রান। গুদাকেশ মতি তিন বল থেকে দুটো রান করেছেন। রোভম্যান গুদাকেশ মতি রয়েছেন স্ট্রাইক প্রান্তে। তাসকিন ওভারের দ্বিতীয় নম্বর বলটা করবেন। আজ যাচ্ছেন তাসকিন ওভারের দ্বিতীয় নম্বর বলটা করবার জন্য। এবারে কিন্তু অফ স্টাম্পের বাইরের বল কাভার ড্রাইভ করেছিলেন, ফিল্ডার আছেন সেখানে, কুড়িয়ে নিলেন। তবে আরও একটি রান, একশো আটচল্লিশ পাঁচটা উইকেটের বিনিময়ে বাইশ বল চারটি রান। তবে ওয়েস্ট ইন্ডিজের কোচ তার মুখে চওড়া হাসি অনেকটা। সো একশো আটচল্লিশ সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। জান্নাতুল ফেরদৌস কমেন্টস করেছেন, আপনার কি খবর? খুব ভালো খবর, আপনার কি অবস্থা?
সো যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা নিয়ে, এবারে কিন্তু তুলে মেরেছেন এবং boundary, I think, oh no, boundary হচ্ছে না, দুটো রান, দুটো রান, ইয়েস, বাউন্ডারি হলে তো ম্যাচটা জিতেই যেত। আরও দুটো রান আমরা দেখতে পাচ্ছি। অসাধারণ একটি ম্যাচ প্রিয় ভাইয়ের, আমরা কিন্তু এনজয় করছি। তাসকিন তাসকিন যাচ্ছেন ওভারের চতুর্থ নম্বর বলটা করবার জন্য। প্রস্তুত ব্যাটসম্যান রোভম্যান পাওয়েল, দৌড় শুরু করেছেন, বল করলেন, এবারে কিন্তু শর্ট পিচ টাইপের বল খেলবার চেষ্টা, ও ওয়াইড হয়ে গেছে। সো অতিরিক্ত সূত্রে কিন্তু যুক্ত হলো আরও একটি run. So score level, I think score level হয়ে গেল। সো প্রিয় ভাইয়েরা, স্কোর লেভেল I think আর আর মাত্র একটা রানের প্রয়োজন, একশো একান্ন হয়ে গিয়েছে ষোলো দশমিক তিন বলে। সো I think আরও একুশটা বল বাকি বা বিশটা বল বাকি রেখেই কিন্তু ম্যাচ জয়ের দিকে এগিয়ে যাচ্ছে আমরা লক্ষ্য করছি। যাচ্ছেন তাসকিন ওভারে চতুর্থ আবার বলটা নিয়ে বল করলেন, এবারে কিন্তু ও হো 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 অফ স্টাম্পের বল। অবশ্যই এক্ষেত্রে ব্যাটসম্যান নিজেই ফিল্ডার, অর্থাৎ ব্যাটসম্যান নিজেই বলটা কুড়িয়ে ফেরত দিচ্ছেন, ঠিকমতো খেলতে পারেননি, রান পাবেন না, ডট বল। যাচ্ছেন, একটা রানের প্রয়োজন, রোভম্যান পাওয়েল রয়েছে স্ট্রাইক প্রান্তে। এদের বেতন বন্ধ করা দরকার, অনেক কিছুই করা দরকার আসলে। এত জঘন্য খেলা কেমনে দেখায় দেশের মাটিতে খেলা ভাই, এটা হয় না, মেনে নিতে পারছি না। তাসকিন যাচ্ছেন পঞ্চম বলটা নিয়ে এবং তাসকিনই কিন্তু আজকে সবচেয়ে বাজে বাজে খেলেছেন। তাসকিন একজন ভালো খেলবেন এবং তার মাধ্যমে পরবর্তী বলটা এবারে ছোট্ট করে শর্ট মিড উইকেটে পুশ করে দিয়ে ইতোমধ্যে আমরা দেখতে পাচ্ছি জিতে গেল কিন্তু, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি জিতে গেছে, হ্যাঁ সাউথ আফ্রিকা, সরি আমরা লক্ষ্য করছি ইতোমধ্যে জিতে গেল ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশকে কিন্তু তারা হোয়াইট ওয়াশ করতে সক্ষম হলো।
বিষয়টা ভাই মেনে নিতে ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে, বাট কিছুই করার নেই, মেনে নিতেই হচ্ছে। বাংলাদেশ দল এই টাইপের একটা পারফরমেন্স করবে ভাই, এইটা কিন্তু একেবারেই চিন্তার বাইরে। আসলে পাঁচটা উইকেটের ব্যবধানে অবশেষে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশকে পরাজিত করে হোয়াইট ওয়াশের একটা লজ্জা কিন্তু বাংলাদেশকে দিল। একেবারে হোয়াইট ওয়াশের একটা লজ্জা বাংলাদেশকে দিয়েছে, এইটা কিন্তু আমরা লক্ষ্য করছি প্রিয় ভাইয়েরা। সো সবাইকে রিকোয়েস্ট করছি দয়া করে আমরা চূড়ান্ত স্কোর কার্ডটা একটু আপনাদেরকে জানাতে চাচ্ছি। ওয়েস্ট ইন্ডিজ পাঁচ উইকেটের ব্যবধানে কিন্তু জিতে গেল। সম্মানিত দর্শক ভাই বন্ধু, আসসালামু আলাইকুম। অবশেষে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশকে চট্টগ্রামের মাটিতে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশের লজ্জা দিল। এতদিন তো আমরা ওয়েস্ট ইন্ডিজে গিয়ে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজকে তিনটা টি টোয়েন্টি ম্যাচে হারিয়ে দিয়েছিলাম, বাংলা ওয়াশ করেছিলাম। বাট ওরা আবার আমাদের দেশে এসে তারা কিন্তু অবশ্যই একেবারে বিপরীত ঘটনা ঘটিয়ে দিল, আমাদেরকে ওয়াশ হোয়াইট ওয়াশ করে দিল। সেই লজ্জা কোথায় রাখি? বাংলাদেশ দল আপনারা জানেন সর্বশেষ এই সিরিজটা বাদ দিলে চারটা সিরিজ জিতেছে। শ্রীলঙ্কাকে তাদের মাটিতে গিয়ে দু এক ব্যবধানে হারিয়ে এসেছে। মিরপুরে এসেছিল পাকিস্তান কয়েকদিন আগেই, মিরপুরে পাকিস্তানকে বাংলাদেশ দল দু এক ব্যবধানে হারিয়ে দিয়েছিল। সিলেটের মাটিতে নেদারল্যান্ডসকে এশিয়া কাপের আগে বাংলাদেশ দল নেদারল্যান্ডসকে দুই শূন্য ব্যবধানে হারিয়ে দিয়েছিল। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ দল আফগানিস্তানকে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশের লজ্জা দিল। সো চারটা সিরিজ জেতার পরে এই সিরিজটা বাংলাদেশের হেরে যাওয়া, মানে এইটাকে ভাই আপনি কোন চোখে দেখেন আসলে? এবং আজকে আমরা যেটি লক্ষ্য করছি আমাদের কি বলবো, আমরা তো গত দুইটা দিনে একটুখানি দোষ দিয়েছিলাম যে ওকে সমস্যা নেই, টসে জিতলে আগে ব্যাট করলে আমরা ম্যাচ জিতবো। বাট আজকে কি হলো তাহলে? আজকে তো আমরা আগে ব্যাট করলাম, একশো একান্নটা রানও করলাম এবং আমাদের বোলাররা আজকে মারাত্মক লেভেলের ব্যর্থ হলো। বিশেষ করে সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ একশো উনপঞ্চাশ রান করেছিল গত ম্যাচেই, ওই ম্যাচটা কিন্তু আমরা জিততে পারতাম, বাট একেবারে জিততে জিততে হেরে গেলাম। বাট আজকের ম্যাচটাতে ভেবেছিলাম ভিন্ন কিছু হবে, বাট আমাদের বোলাররা কিন্তু একেবারেই পাত্তা পায়নি। সো প্রিয় দর্শক বন্ধু, আমরা একটুখানি স্কোরটা জানাবো। বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাস টসে জয়লাভ করে ব্যাটিং করবার সিদ্ধান্ত নেন এবং যেখানে বাংলাদেশের ক্যাপ্টেন তানজিদ হাসান তামিম বাষট্টি বলে উননব্বই রান করেন, নয়টা বাউন্ডারি এবং চারটা ছক্কার সাহায্যে। পারভেজ হোসেন ইমন দশ বলে নয় রান, লিটন দাস নয় বলে ছয় রান, সাইফ হাসান তেইশ বলে তেইশ রান, রিশাদ হোসেন তিন বলে তিন রান, নুরুল হাসান সোহান তিন বলে এক রান, নাসুম আহমেদ তিন বলে এক রান, জাকির আলী অনেক তিন বলে পাঁচ রান, মেহেদী হাসান শূন্য বলে শূন্য, শরীফুল ইসলাম এক বলে শূন্য, এবং তাসকিন আহমেদ চার বলে নয় রান। অর্থাৎ তানজিদ হাসান তামিম যেখানে বাষট্টি বলে উননব্বই রান করেছেন, সেখানে বাংলাদেশের নয় দশজন ব্যাটসম্যান সবাই মিলে করেছেন সাতান্নটি রান। একা করেছেন উননব্বই রান এবং তানজিদ হাসান একা করেছেন উননব্বই রান এবং সকলে মিলে করেছে সাতান্নটি রান। এই যদি হয় বাংলাদেশের অবস্থা, প্রথমত বাংলাদেশ দল অন্তত দশ পনেরোটা রান কম করেছে। দ্বিতীয়ত আজকে বাংলাদেশ দলের বোলাররা কিন্তু একেবারেই পাত্তা পায়নি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদের কাছে। ওয়েস্ট ইন্ডিজের বোলারদের বোলিং ফিগার যদি বলি, জেসন হোল্ডার চার ওভার বত্রিশ রান দুই উইকেট, আকেল হোসেন চার ওভার ছাব্বিশ রান এক উইকেট, রোমারিও শেফার্ড চার ওভার ছত্রিশ রান তিন উইকেট, রোস্টন চেজ চার ওভার তেইশ রান এক উইকেট, খ্যারি ফিরি তিন ওভার তেইশ রান দুই উইকেট, গুদাকেশ মতি এক ওভার এগারো রান উইকেট নেই। আর আমি একটুখানি যদি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিংটা বলি, আলিক আথানাজে আট বলে এক রান, আমির জাঙ্গো তেইশ বলে চৌত্রিশ রান, ব্র্যান্ডন কিং সাত বলে আট রান, রোস্টন চেজ উনত্রিশ বলে পঞ্চাশ রান, আকিম আগস্টা পঁচিশ বলে পঞ্চাশ রান, রোভম্যান পাওয়েল পাঁচ বলে পাঁচ রান এবং গুদাকেশ মতি চার বলে তিনটি রান করেছেন। বাংলাদেশের বোলারদের বোলিং ফিগার, মেহেদী হাসান চার ওভার আঠারো রান এক উইকেট, শরীফুল ইসলাম দুই ওভার বারো রান উইকেট নেই, তাসকিন আহমেদ তিন দশমিক পাঁচ বল পঞ্চাশ রান শূন্য উইকেট অর্থাৎ উইকেট নেই, নাসুম তিন ওভার উনত্রিশ রান এক উইকেট, রিশাদ হোসেন চার ওভার তেতাল্লিশ রান তিন উইকেট। সো আমরা যেটি দেখতে পাচ্ছিলাম, আমাদের ব্যাটসম্যানরা কিন্তু দারুণ শুরু করেছিল। বিশেষ করে ওদের যখন প্রথম উইকেটের পতন ঘটে ছয় রানে, তখন দুই দশমিক পাঁচ বল ছয় রান এক উইকেট, অথবা ব্র্যান্ডন কিং যখন আউট হলেন পাঁচ দশমিক চার বল সাঁইত্রিশ রান দুই উইকেট, তখনও কিন্তু খেলার অবস্থাটা বাংলাদেশের ভালো ছিল। অথবা যদি বলি সাত দশমিক তিন বলে বাহান্ন রান তিন উইকেট, এইটাও কিন্তু ভালো ছিল। সাত দশমিক তিন বলে বাহান্ন রান তিনটে উইকেট পড়ে যায় এবং এর পরের উইকেটটা পড়ে কিন্তু একশো তেতাল্লিশ রানে, অর্থাৎ বিশাল বলতে গেলে প্রায় শত রানের কাছাকাছি একটা পার্টনারশিপ করে ফেলে রোস্টন চেজ এবং এবং অবশ্যই আকিম আগস্টা, যে কারণে কিন্তু বাংলাদেশ দল আসলে হেরে যায়। আমি একটু খালি যদি ওদের পার্টনারশিপটার কথা বলি, সো খুবই খুবই দুঃখজনক একটা ব্যাপার অবশ্যই ছিল। সো ডিয়ার ব্রাদার্স, যারা যুক্ত আছেন আমাদের সাথে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ দল, আপনাদের একটুখানি আপকামিং সিরিজ নিয়েও কথা বলতে চাই। আগামী বাংলাদেশে আসবে আয়ারল্যান্ড এবং নভেম্বরের এগারো তারিখে, যতটুকু আমার মনে পড়ে আমি একটুখানি আপনাদেরকে জানাই, নভেম্বরের কয় তারিখে একটু জানাই, হ্যাঁ নভেম্বরের এগারো তারিখে বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচটা সিলেটে, নভেম্বরের উনিশ তারিখে দ্বিতীয় টেস্ট ম্যাচ মিরপুরে, নভেম্বরের সাতাশ তারিখে প্রথম টি টোয়েন্টি হবে অবশ্যই চট্টগ্রামে, নভেম্বরের উনত্রিশ তারিখে দ্বিতীয় টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে চট্টগ্রামে এবং ডিসেম্বরের দুই তারিখে মিরপুরে হবে শেষ শেষ টি টোয়েন্টিটা। সো আপকামিং সিরিজের তথ্য জানিয়ে দিলাম আপনাদের, এবং এই সিরিজটা শেষ করেই ডিসেম্বরের পনেরো, সতেরো বা বিশ তারিখে যখন বিপিএল শুরু হবে তার আগে শ্রীলঙ্কার মাটিতে একটা ত্রিদেশীয় সিরিজ খেলার প্রস্তাব পেয়েছে বাংলাদেশ, সম্ভবত খেলবে। সো আশা করি প্রিয় দর্শক ভাই বন্ধু, বাংলাদেশ দল এই মুহূর্তে যে পারফরমেন্সটা করলো এটা একেবারে হতাশজনক পারফরমেন্স এবং খুবই খুবই জঘন্য একটা খেলা দিল আমাদের প্লেয়াররা। বিশেষ করে তানজিদ তামিম যেখানে দারুণ ব্যাটিং করলো, উননব্বইটা রান করেছেন, এগারো রানের জন্য সেঞ্চুরি করেননি। আমাদের ব্যাটসম্যানরা মাত্র একশো একান্নটা রান করে। তবে তার চেয়ে বড় বিষয় আজকে আমাদের বোলাররা ব্যর্থ। আমি যদি একটুখানি তাসকিন এবং রিশাদের কথা বলি, দেখুন এই তাসকিন এবং রিশাদ কি করেছে। এই দুজন ব্যাটসম্যান এতটা জঘন্য বোলিং করেছে যে কারণে বাংলাদেশ দল হেরে যায়। আর তাসকিন তিন দশমিক পাঁচ বল করে পঞ্চাশ রান দিয়েছে, অপরদিকে রিশাদ চার ওভারে তেতাল্লিশ রান, তিনটা উইকেট পেয়েছে বটে, বাট এমন সময় তিনি উইকেট পেয়েছে ওই উইকেটগুলো দরকার নেই, কারণ ততক্ষণে ওয়েস্ট ইন্ডিজের জয় নিশ্চিত হয়ে গেছে। সো এই যে বাজে বোলিংয়ের কারণেই কিন্তু বাংলাদেশ দল হেরে যায়। সো অর্থাৎ সাত ওভারে ওরা দিয়েছে I think কত, ছয় দশমিক পাঁচ বলে তাসকিন এবং আর রিশাদ ছয় দশমিক পাঁচ বলে দিয়েছে পঞ্চাশ তিরানব্বই রান, ছয় দশমিক পাঁচ বলে দিয়েছে তিরানব্বই রান। সো দেখেন বাংলাদেশ দল ম্যাচ না হেরে যায় কোথায়, খুবই দুঃখজনক একটা ব্যাপার আমরা ডিয়ার ব্রাদার্স লক্ষ্য করছি। সো যারা যুক্ত আছেন আমাদের সাথে দয়া করে লাইক বাটনটাই প্রেস করে দেবেন। এই মুহূর্তে আপনারা অবশ্যই স্কোরটা দেখতে পাচ্ছেন এবং অবশেষে বাংলাদেশ দল।